ভাই খুবই খারাপ অবস্থা, কারণ হচ্ছে যে সিনোনিম অ্যান্টোনিম তো আর মুখস্থ হয় না, সেই শুরু থেকে আমার জ্বালাইতেছে সিনোনিম অ্যান্টোনিম, অবস্থা খুবই খারাপ, মনে থাকে না। আর আরও মজার বিষয় হচ্ছে এই admission এর সময় এত কম সময় physics পড়বো, chemistry পড়বো, biology পড়বো, নাকি সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করবো, মানে মেমোরাইজিং টপিকগুলো মুখস্থ করবো। ঠিক আছে, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি। অনেকে আমাকে বলছো যে ভাইয়া এটার একটা সলিউশন দেন বা কিভাবে আসলে পড়বো এটা বলেন। তো চলো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো এইটা নিয়ে। তো আজকে আমরা মেডিকেলে আসা বিগত বছরের পঞ্চাশটা সিনোনিম মুখস্থ করবো। তুমি কি রেডি? তোমার হয়তো অসম্ভব মনে হইতে পারে যে ভাই কি বলেন, কেমনি কি, রাইট? আমি তোমাকে দেখাইতেছি। তবে একটা কথা আছে, admission টেস্ট এটা কিন্তু এমন না ইংরেজি শেখার সময়। তুমি ক্লাস ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত ইংরেজি শিখে আসছো, তাই না? বারো বছর ধরে ইংরেজি শিখছো। তো এখন তুমি যদি আমারে বলো যে ভাই আমি admission এর এই তিন মাসে ইংরেজি শিখে উল্টায় ফেলবো, ভাই আমি সরি, তোমার পড়াশোনা বা তোমার প্রিপারেশন exam ওরিয়েন্টেড হইতে হবে। মেইন টার্গেট তোমার exam এ পারতে হবে, কথা ঠিক? আচ্ছা, তা আমরা এই ক্লাসের মধ্যে খুব চেষ্টা করব কিভাবে আমরা খুব দ্রুত জিনিসটা মনে রাখতে পারি, রাইট? কিভাবে আমরা খুব দ্রুত জিনিসটা মনে রাখতে পারি, কারণ medical ভর্তি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষাতে হুবহু প্রশ্নগুলো তুলে দেয়। তো হুবহু তুলে দিলে তোমার বন্ধু পারতেছে, তুমি পারতেছো না, এটা তো হইলো না, তাই না? চলো আমরা শুরু করে ফেলি। তো আমরা শুরু করতেছি প্রথমেই দেখো বলা আছে কি বলতো, আর্টিসান। কি বলা আছে? আর্টিসান। কি বলা আছে? আর্টিসান, ঠিক আছে। তো আমরা কেমনে মনে রাখবো? আমরা মনে রাখবো আর্ট করে, সিআরএ করে, করে মানে কি? ক্রাফট। এখন তুমি খালি পড়বা আর্ট করে, ভাই আর্ট করে তুমি মনে রাখতে পারবে না, আর্ট করে, আর্ট করে, আর্টিসান আর্ট করে, আর্ট করে, করে মানে কি? সিআরএ করে, করে মানে ক্রাফট, মনে থাকবে না? ইজি মনে থাকবে। আর্টিসিয়ান আর্ট করে। আচ্ছা, আর্টিসিয়ান একটা পার্সন, তাই না? ক্রাফট করে পার্সন, শেষ। তারপরে কি আনার্চি, আনারি অবস্থা। আনারি অবস্থা মানে কি? কোনো নিয়ম টিয়ম নাই। বলি না আমরা ভাই এখানে তো খুবই বাজে অবস্থা, আনারি, কি কারে মারতেছে না মারতেছে কিছু ঠিক নাই, হ্যাঁ আনারি মানে কি বলতো? ললেস। আচ্ছা, রিক্যালসিটেন্ট, medical আসছে, রিক্যালসিটেন্ট তুমি মনে রাখবা রিকল করি না, হ্যাঁ রিকল করি না মানে কি মত নেই না, হ্যাঁ যারা হচ্ছে কি বলতো, যারা হচ্ছে দেখবা ভালো না আর কি, বিদ্রোহী, অবাধ্য, এদের কিন্তু কেউ মতবাদ নেয় না, রাইট? তো তুমি মনে রাখবা রিকল করি না, মত নেই না, অবাধ্যদের। রিকল করি না, মত নেই না, কাদের বলতো? অবাধ্যদের, ঠিক আছে। তাহলে রিকল করি না, মত নেই না, অবাধ্যদের, ঠিক আছে। পলাইট, এটা তো সোজা, কোর্ট পড়া মানুষজন পলাইট, কোর্ট পড়া মানুষজন পলাইট, পলাইট মানে কোর্ট পড়া। আচ্ছা, এরপর আসে সিনোনিমাস। আচ্ছা, সিনোনিম জিজ্ঞেস করছে কোনটা কোনটা পরস্পরের সিনোনিম। তুমি মনে রাখবা আকলিমা, আকলিমা হচ্ছে একটা মেয়ের নাম। আকলিমা অ্যাকাস্টম, অ্যাকাস্টম মানে অভ্যস্ত হয়ে গেছে। তো আকলিমা তুমি মানুষের নাম শুনছো না, তুমি মনে রাখবা আকলিমা অভ্যস্ত হয়ে গেছে, আকলিমা অভ্যস্ত হয়ে গেছে, আকলিমা অ্যাকাস্টমড হয়ে গেছে, আকলিমা অভ্যস্ত হয়ে গেছে, অ্যাকাস্টম, কাস্টম, রাইট? অ্যাকাস্টম মানে অভ্যস্ত হয়ে গেছে, এটাও মুখস্থ হয়ে গেল। আচ্ছা, এরপরে কি বলছে? আনওয়েভারিং। আচ্ছা বাবা একটা জিনিস চিন্তা করো, ওয়েভ মানে তোমরা পড়ছো না, ওয়েভ মানে তরঙ্গ দুলতেছে, তা আনওয়েভ মানে কি? তরঙ্গ না, তার মানে যেখানে আছে ওখানেই আছে, স্টিডি, পড়া শেষ। তাহলে আমরা মনে রাখবো ওয়েভ মানে কি বলতো? তরঙ্গ, কিন্তু আনওয়েভ বলছে তো তার মানে তরঙ্গ না, মানে ওখানেই আছে, মানে স্থির, ও নড়ে না। আচ্ছা, তাহলে এটাও পড়া শেষ। কয় সেকেন্ড লাগতেছে তুমি দেখো, এগুলা এগুলা মানে ফালতু জিনিস। অ্যাবিলিটি, অ্যাবিলিটি মানে কি? অ্যাবিলিটি, অ্যাবিলিটি বলছে synonym for ability are all of the following except, মানে নিচের কোনটা অ্যাবিলিটির সিনোনিম না, মানে চারটা ওয়ার্ড আছে না, এর মধ্যে কোনটা অ্যাবিলিটি সিনোনিম হবে না। আচ্ছা কোনটা হবে না দেখি তো, তো কোনটা হবে না? ট্যালেন্ট তো অবশ্যই, অ্যাবিলিটি মানে কি? দক্ষতা, ট্যালেন্ট, স্কিল, কম্পিটেন্সি মানে কম্পিটিশন করতে পারে, অ্যাভেইল এটা হবে না। কি হবে না বাবা? অ্যাভেইল এটা কি বলতো? হবে না, ঠিক আছে, অ্যাভেইল মানে সুবিধা, শেষ। প্র্যাগমেটিক, তুমি পড়বা পরাগ মেটি, ধরো একটা মেয়ের নাম আছে পরাগ, ও অনেক বাস্তবধর্মী, তাহলে তুমি মনে রাখবা কি বলতো? তুমি মনে রাখবা পরাগ একটা মেয়ে আছে, ও কি বলতো অনেক বাস্তবধর্মী, পড়া শেষ। পরাগ মেয়েটি বাস্তবধর্মী, পরাগ মেয়েটি বাস্তবধর্মী, পরাগ মেয়েটি বাস্তবধর্মী, শেষ। নেক্সট, নেক্সট কি বলছে? নেক্সট বলছে হচ্ছে এক্সস্টেড। হ্যাঁ দেখবা তুমি ওই যে এক্সস্টেড, এক্সস্ট ফ্যান আছে দেখবা অনেকে, দেখবা ওয়াশরুমের মধ্যে বা দেখবা রান্নাঘরে দেখবা এক্সস্ট ফ্যান থাকে লাগানো থাকে। এক্সস্ট মানে ওখান থেকে বাতাস বা ড্রেন যেমন পানি নিয়ে যায়, এক্সস্ট ফ্যান এরকম বাতাসগুলো নিয়ে চলে যায়। তুমি মনে রাখবে এক্সস্ট ফ্যান দিয়ে বাতাস ড্রেন, ড্রেনের মতো চলে যায়। এক্সস্ট ফ্যান দিয়ে কি হয়? বাতাস ড্রেনের মতো চলে যায়। এক্সস্টেড মানে কি? বের হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা তাহলে সোজা এক্সস্ট ফ্যানের মধ্যে দিয়ে কি হচ্ছে বলতো? ড্রেনের মতো চলে যাচ্ছে, গেল। এরপর কি কোট পরা মানুষ পলাইট, একটু আগে বলছি, দেখছো একই জিনিস বারবার আসছে। আচ্ছা লেজেন্ডারি, লেজেন্ডারি মানে কি? বলে না ভাই এ তো পুরাই লেজেন্ড, মানে এ তো ভাই অন্য জিনিস, রাইট? লেজেন্ডারি মানে ফেমাস, মানে মানে অস্থির, এমনি পারবা। আচ্ছা এরপর আসো বাবা। আচ্ছা সিনার্জি মানে কি? সিনার্জি মানে হচ্ছে, সিনার্জি এভাবে মনে রাখো, সিন করে, হ্যাঁ সিন করে, হ্যাঁ সিন করে কি আমার বন্ধু কি বলতো আলী, হ্যাঁ আলী কি করে এভাবে মনে রাখবা, সিন করে আলী মানে সিনের মধ্যে আমাকে হেল্প করে। সিনার্জি মানে যে তোমরা ইয়াতে পড়ছো, ওই যে ইয়া চ্যাপ্টারটা, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটাতে, ওই যে দেখো সিনার্জির সেল আছে না, সহকারী কোষ, মনে রাখতে পারো, মনে রাখতে পারো সিন করে আমার বন্ধু আলী, হুম সে আমাকে সব কিছুতে সাহায্য করে, সিন করে আলী, সিনে সিনে সাহায্য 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 করে আলী, শেষ হয়ে গেল। আচ্ছা এরপর আসো, কয়েক সেকেন্ড লাগতেছে দেখো, ডিলিকুয়েন্ট এমনি মনে রাখবো, এই যে অফ, এই যে অফেন্ড করে দিলি, আরে অফেন্ড করে দিল, এই যে পড়বো অফেন্ডিং, দিলি, অফেন্ড করে দিলি রে, অফেন্ড করে দিলি, হ্যাঁ কি করে দিলি, অফেন্ড করে দিলি, অফেন্ড করে দিলি, ঠিক আছে, মানে অপরাধী করে দিলি। টার্মিনেট, টার্মিনেট তো এমনি পারবা, টার্মিনেটের ই দেখলেই মনে পড়বে ইন্ড, শেষ। তারপর ওভার পপুলেটেড, ওভার পপুলেটেড মানে অনেক বেশি, এত মানুষ, ওভার বর্ণ বলি না ভাই রে ভাই এত মানুষ কেন, রাস্তা দিয়ে বেরোলে মানে যাওয়া যেতেছে না, মানে কোন দিক যাবো বুঝতেছি না। ওভার পপুলেটেড মানে অনেক মানুষ, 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 পড়া শেষ, মানুষ পড়লেই পড়া শেষ। ওভার পপুলেটেড মানে অনেক মানুষ, এই যে মানুষ, এম এ, এম এ, আর দেখো একটাও হবে না। আর বলবা যে মেনি পিপল, না টু মেনি পিপল, টু হবে না, বুঝাই তো যাচ্ছে। ওভার পপুলেটেড মানে বেশি বেশি, টু মেনি নাকি টু মাচ। হ্যাঁ যদি এখানে কাউন্টেবল আনকাউন্টেবল আছে এটা অনুযায়ী, বাট আমি তোমার এর মাথাটা এখানে নষ্ট করবো না, আমার টার্গেটই হইতেছে তোমার মনে রাখো না এখন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা foot foot loose and fancy free, মানে সে হচ্ছে নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতেছে, ফ্রিলি ঘুরে বেড়াতেছে, ফ্রিতে এনজয় করতেছে। কপের লাস্টে পি আছে, কপ মানে পি, পিতে পুলিশ, পড়া শেষ। অ্যাসেন্ট তুমি কেমনে মনে রাখবা? তুমি মনে রাখবা আসছে, আসছে রে আসছে, আসছে, ঠিক আছে, আসছে, কি করতে করতে আসছে, এটা সি হবে, ঠিক আছে, আসছে, কি করতে করতে আসছে, জাম করতে করতে আসছে, আসছে, কি করতে করতে আসছে, জাম করতে করতে আসছে, লাফ দিতে দিতে আসছে। তাহলে আমি কি মনে রাখবো? আসছে, কি করতে করতে আসছে, লাফ দিতে দিতে বা জাম করতে করতে আসছে, আসছে কেমনে আসছে, লাফ দিতে দিতে আসছে, পড়া শেষ। এরপর কি বলছে? ব্লক হেড, মানে মাথা পুরো ব্লক হয়ে গেছে, মানে কি ফুল, হ্যাঁ যারা বোকা ওদের মাথা তো পুরো ব্লক হয়ে থাকে, তাই না?
ছাগলের মতো তাকায় আছে, কিছু কইতে পারে না উত্তর, তাই না? তাহলে মনে রাখবো ব্লক হয়ে গেছে মানে কি, মানে হচ্ছে ও পুরো মাথায় ব্লক হয়ে গেছে, ঠিক আছে, ফুলিশ। আচ্ছা এরপর কি বলছে, কোনটা কারেক্ট না, কোন অর্থটা কারেক্ট না। আচ্ছা ফিয়ার মানে তো ভয়, এটা কেমনে কারেক্ট হয় ভাই? আচ্ছা আমরা কিন্তু অলরেডি বিশটা পড়ে ফেলছি, ঠিক আছে। এরপর বলছে কয়েনেজ, কি বলছে বাবা? Coinage, which of which one of the following is not the synonym of the word coinage. Hmm, coinage কোনটার কি না বলতো? আমাদের হচ্ছে সিনোনিম না। তাই আমরা এটা কেমনে মনে রাখবো? কয়েনেজ মানে কি বলতো? যেমন কারেন্সি, এটা কিন্তু টাকার সাথে রিলেটেড। হ্যাঁ, ডিনোমিনেশন, ডিনোমিনেশন, ডিনোমিনেশন মানে কি? ডিনোমিনেশন মানে হচ্ছে মূল্যমান, ঠিক আছে, মূল্যমান, মূল্য। ডিনোমিনেশন মানে কি বলতো? এইভাবে মনে রাখবো, নমিনেশন পেতে টাকা দিতে হয়, তা মূল্য দিতে হয়, নমিনেশন পেতে মূল্য দিতে হয়, নমিনেশন পেতে মূল্য দিতে হয়, তার ডিনোমিনেশন মানে কি? মূল্য, ঠিক আছে, এটা আমরা পারি, তার মানে এটাও টাকার সাথে রিলেটেড, ঠিক আছে। তারপরে চেঞ্জ, ওই যে দেখবা টাকা দিলে বলে না, এই আমাকে চেঞ্জ দেন, হ্যাঁ আমি আপনাকে দশ টাকা দিলাম, আপনি তো পাঁচ টাকা পাবেন, পাঁচ টাকা আমাকে দেন চেঞ্জ, এটাও টাকার সাথে রিলেটেড। বাট ইনভেনশন এটা কিন্তু টাকার সাথে রিলেটেড না। তাহলে এটাই হচ্ছে উত্তর আমাদের, বলছে কোনটা টাকার সাথে রিলেটেড না। কারেন্সি হবে, ডিনোমিনেশন, ওই যে নমিনেশনের জন্য মূল্য দিতে হয়, চেঞ্জ, সবগুলোই হবে আলটিমেটলি, তাই না, খুচরা টাকা। আচ্ছা এরপর লাই বলে, হুম লিবেল, লিবেল তুমি কেমনে পড়বা? তুমি পড়বা লাই বলে, মিথ্যা বলে, লাই বলে, লাই বলে মানে কি? মিসরিপ্রেজেন্টেশন করে, মিথ্যা বলে, তা লাইবল, লাইবল, লাই বলে বলে রিপ্রেজেন্টেশন, মিস রিপ্রেজেন্টেশন করে, লাই বলে বলে মিস রিপ্রেজেন্টেশন করে, লাই বলে বলে মিস রিপ্রেজেন্টেশন করে, শেষ। তারপরে কি প্রতিমাননা, প্রতিমাননা মানে কি? মানে সম্মান দেওয়া। হুম, তো ধরো তুমি কাউকে সম্মান দিতেছো, রাইট, কাউকে সম্মান দিতেছো, শ্রদ্ধা দিতেছো, তোমাকে এই শ্রদ্ধা দেওয়া, সম্মান দেওয়া কে শিখাবে? তোমার বাসায় তোমাকে আব্বু আম্মু শিখাবে, তাই না? হোমেজ, হোমে। তাই তুমি মনে রাখবা সম্মান দেওয়া শিখাবে হোমে, সম্মান দেওয়া শিখাবে হোমে, হোমেজ, হোমেজ। তুমি মনে রাখবো সম্মান দেওয়া শিখাবে হোমেজ, পড়া শেষ। তারপরে কি বলছে? তারপর বলছে হচ্ছে কোনটা কি বলছে, কোনটা কারেক্ট সিনোনিম। আচ্ছা পাওয়ারফুল, পাওয়ারফুল মানে তো লেভারেজ, বলে না ভাই আমরা তো অনেক পাওয়ারফুল, মানে অনেক শক্তিশালী, আমরা অনেক লেভারেজ পাইছি, রাইট, অনেক প্রভাব আছে আমাদের, এটা এমনিই পারবা। আচ্ছা পাওয়ারফুল মানে কি বলতো? প্রচন্ড শক্তিশালী, লেভারেজ পাচ্ছে। আচ্ছা তারপরে বলছে কোনটা কারেক্ট মিনিং, কোনটা কারেক্ট মিনিং, আচ্ছা কোনটা কারেক্ট মিনিং, আচ্ছা কন্টেইন কারেক্ট বাংলা মিনিং। আচ্ছা তা আমরা এখানে কি মনে রাখবো যে দেখো ড্রোন, ড্রোন মানে কি বলতো? নিষ্কর্মা। হ্যাঁ ওই যে দেখবা মৌমাছির মধ্যে তোমার কিন্তু ড্রোন, তোমরা পড়ছো না মৌমাছির মধ্যে ড্রোন থাকে, ওই দেখবা ড্রোনরা খালি নিষ্কর্মার মধ্যে ঘুরে বেড়ায়, ওদের কোনো কাজ নেই। তাই ড্রোন, ড্রোন চালায় বেড়াচ্ছে, ড্রোনরা কি করে বলতো? নিষ্কর্মার মধ্যে ঘুরে বেড়ায়, ওদের কোনো কাজ নেই। তাহলে ড্রোন মানে কি? নিষ্কর্মা, ড্রোন মানে কি? নিষ্কর্মা, ঠিক আছে। তারপরে কি বলছে বাবা? তারপর বলছে হচ্ছে এখান থেকে পরেরটা দেখি আমরা, ড্রোন মানে হচ্ছে নিষ্কর্মা। আচ্ছা গেল। এরপর কি বলছে? এরপর বলছে হচ্ছে কোনটা কারেক্ট বাংলা মিনিং আছে। আচ্ছা এই যে দেখো, এই যে দেখো কি বলছে, তাই রানী, এই যে তাই রানী, তাই রানী কি করছে, তাই রানী কি করছে বলতো? অত্যাচার করছে। তাই রানী কি করছে বলতো? অত্যাচার করছে। এটা আমরা কেমনে মনে রাখবো? আমরা মনে রাখবো তাই রানী অত্যাচার করছে, মানে তাই রানাইজ, তাই রানাইজ। তাহলে তুমি মনে রাখবো তাই রানী, ধরো কোনো একটা জায়গায় রানী সবার উপর অত্যাচার করতেছে, তাহলে আমরা কি মনে রাখবো? তাই রানী অত্যাচার করতেছে, তাই রানী অত্যাচার করতেছে, শেষ। এরপর কি বলছে? এরপর বলছে হচ্ছে কোনটা কারেক্ট মিনিং। আচ্ছা কোনটা অ্যান্টিপ্যাথি, অ্যান্টিপ্যাথি দেখো তুমি দেখো তোমরা পড়ছো না, বলো ভাই একটু সিম্প্যাথি দেখান, সিম্প্যাথি, একটু সিম্প্যাথি। সিম্প্যাথি মানে কি? মানে তুমি কারোর প্রতি সহানুভূতি দেখাচ্ছ। আর অ্যান্টিপ্যাথি তুমি নিজেই বলতে পারবা অ্যান্টিপ্যাথি, আরে ভাই কিসের সহানুভূতি, উল্টা মানে কি স্ট্রং ডিসলাইক, মানে তুমি প্রচন্ড বিরক্ত, ঠিক আছে। আচ্ছা বলছে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট বাংলা মিনিং নয়, not the appropriate Bangla meaning, ঠিক আছে। আচ্ছা এটা কি? এটা হচ্ছে এক্সরসাইজ, এটা কি বলতো? এক্সরসাইজ মানে কি বলতো? হ্যাঁ কোনটা? আচ্ছা এক্সরসাইজ এটা ভুল, ঠিক আছে। আচ্ছা তো এখানে কি এক্সরসাইজ মানে লিখছে প্রমোদ ভ্রমণ, কিন্তু আসলে না, এক্সরসাইজ মানে কি জানো? এক্সরসাইজ মানে হচ্ছে তাড়ানো, এই যে এক্সো, এক্সো মানে বাইরে, সাইজ মানে সাইজ করে বাইরে বের করে দেবো। এক্সরসাইজ মানে কি বলো? সাইজ করে বাইরে বের করে দেবো, ভূত তাড়ানো, এটাকে বলে ভূত তাড়ানো। তো ভূতকে একদম মাইরে ভত্তা করে সাইড বাইরে বের করে দেবো, ঠিক আছে। আচ্ছা গেল। Which of the following will not be the proper replacement of the underline word? এখানে আন্ডারলাইন ওয়ার্ডটা হচ্ছে ইন্টেলেকচুয়াল। তুমি তো জানো ইন্টেলেকচুয়াল কথাটার সাথে ইন্টেলিজেন্ট কথাটার মিল আছে না? ইন্টেলেকচুয়াল, ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে কি? যার মধ্যে পড়াশোনা আছে, পড়াশোনা মানে কি? স্কলার। স্কলার শুনছো না? বলে একটা স্কলার পার্সন, খুব ভালো মানে কথাবার্তা বলে, জ্ঞানী মানুষ। তো স্কলার মানেই পড়াশোনা, মানে কি বলতো? ইন্টেলেকচুয়াল। তাহলে এটা আমরা পারবো, তাহলে গেল। এরপর আসে দেখো বলছে কি বাবা, তারপর বলছে হচ্ছে হসপিটালে, হসপিটালে গেলে তোমাকে welcome করে, তাই না? হ্যাঁ welcome করে, হসপিটালে গেলে তোমাকে welcome করে, হসপিটালে গেলেই তোমাকে কি করে বলতো? Welcome করে, তাই না? সুন্দর করে বলে আসেন আপনি এটা করেন, এই চিকিৎসা করেন, এটা করেন, হসপিটালে গেলে welcome করে। আসছে কি করতে করতে আসছে, একটু আগে পড়াই দিচ্ছে, এই যে আসছে জাম করতে করতে আসছে। স্যাংশন, এই দেখো এটা মিল আছে, sanction authorisation, sanction authorisation, sanction authorisation, আমার সাথে পড়ো, স্যাংশন অথরাইজেশন, মানে অনুমোদন করা, স্যাংশন অথরাইজেশন, ঠিক আছে। তাহলে এটাও গেল। এরপর কি ফুটা, আল্লাহ ফুটাইল মানে ফুটা হয়ে গেছে, ফুটা ভ্যান, ফুটা ভ্যান, ফুটা ভ্যান মানে কি চলে না, useless. In the right place, in the right মানে কি বলো তো বাবা? মানে পারফেক্ট জায়গাতে আছে। ইন the right মানে বলে না যে আপনি একটা ভালো মানুষ বা আপনি এই মানুষটা পারফেক্ট জায়গাতে আছে, ওর যেখানে থাকা দরকার, মানে কি রাইট, যেখানে থাকা দরকার ওয়াইজলি ওখানেই আছে, ওয়াইজলি প্লেসড, হ্যাঁ অ্যাপ্রোপ্রিয়েট প্লেস, রাইটলি সার্ভ, সব হবে অল, এই জন্য আনসারটা হবে অল। অল মানে চারটা অপশনই কারেক্ট। সিম্ফনি, এই বলো সিম্ফনি মোবাইল তো সবাই নাম শুনছো, সিম্ফনি নোকিয়া এগুলো শুনছো না? অনেক আগেকার ফোন। সিম্ফনি ফোন এখন আছে, হারাই গেছে, সিম্ফনি ফোন হারাই গেছে। তোমার সিম্ফনি মানে কি? হারাই গেছে, হারাই গেছে মানে কি হারমোনি, আসলে হারমোনি মনে রাখার জন্য বলতেছি। সিম্ফনি মানে কি বলতো? হারমোনি। এই symphony harmony, symphony harmony, symphony harmony মানে সাউন্ডের মিল আছে সুন্দর, অথেন্টিক মানে ভাই জেনুইন প্রোডাক্ট, এগুলা ভাই এমনি পারি। তারপরে কি বলতো? টেক মানে ধরো তুমি কি করলা, তুমি ধরো কারো কাছ থেকে টাকা অ্যাকসেপ্ট করলা, মানে কি তুমি টাকাটা নিলা, টেক করা মানে কি অ্যাকসেপ্ট করা, টেক মানে কি অ্যাকসেপ্ট করা, এটা আমরা পারি, এগুলো সোজা। আচ্ছা তারপর হচ্ছে ও প্যানাসিয়া, এটা খুব আসে পরীক্ষাতে। ধরো তুমি একটা পান খাইছো, ওই পান আসিয়া তোমার সব রোগ কিওর করে দিছে, মানে তোমার একজন বলতেছে শোনো এই পানটা খেলে তোমার যত রোগ আছে সব হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, তাহলে পান আসিয়ে সব রোগ ক্লিয়ার করে ফেলছে, শেষ। আচ্ছা এরপর কি বলছে দেখো তো, এরপর বলছে হচ্ছে ক্যান্ডিড। হ্যাঁ বলেন, আমরা বলি না এই বন্ধু আমার একটা ক্যান্ডিড ছবি তুলো, হ্যাঁ বন্ধু আমার একটা ক্যান্ডিড ছবি তোলো। ক্যান্ডিড মানে তুমি একদিকে তাকায় আসছো ও হচ্ছে একটা ছবি তুলতেছে, ক্যান্ডিড মানে ফ্র্যাঙ্কলি ভাবে তাকায় আসছো, ও একটা ছবি তুলতেছে, ক্যান্ডিড, তাই না? ক্যান্ডিড মানে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কলি, ঠিক আছে। আচ্ছা, ক্যাট কাস্টডি, তোমরা দেখো না বলে না যে ওই লোকটাকে কাস্টডিতে ঢুকাই দিছে, হুম, জেলখানার কাস্টডিতে বা জেলখানাতে কাস্টডিতে ঢুকাই দিছে, কারণ মানে কি ওখানে একটা কেয়ারটেকার থাকে, তাই না? তোমার আবার কাস্টডির একটা কি থাকে, কেয়ারটেকার থাকে। তাহলে এটাও হয়ে গেল। ইমপ্রম্পটু, তাহলে ইমপ্রম্পটু মানে কি বলতো? তুমি মনে রাখবে এমনি প্রম্পট অ্যাকশন নেয়। প্রম্পট মানে কি জানো? প্রম্পট মানে সাথে সাথে অ্যাকশন নেয়, এখনই, ঠিক আছে। ইমপ্রম্পটু মানে কি সাথে সাথে অ্যাকশন নেয়। তুমি দেখো একটা মজার জিনিস তোমাকে দেখাই, তুমি দেখো ইমপ্রম্পটু, ইমপ্রম্পটু, আবার এক্সটেম্পোর মিল আছে না? প্রম্পটু এক্সটেম্পোর মিল আছে না? তো তুমি মনে রাখবে কেমন যে ইমপ্রম্পটু মানে যে ব্যাটা সাথে সাথে অ্যাকশন নিতেছে, মানে বলে না ডাইরেক্ট অ্যাকশন, এখনই অ্যাকশন হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে মনে রাখবো ইমপ্রম্পটু মানে কি বলো? এক্সটেম্পোর মানে এক্সট্রা টেম্পারেচার দিয়ে সাথে সাথে অ্যাকশন নিতেছে। ট্রাই ভাই, ট্রাই ভাই, ট্রিভিয়াল মানে হচ্ছে নগণ্য। তোমার একবার ট্রাই করে ভাই, কি করে ট্রাই করে ভাই, কি করে ভাই, ট্রাই করে ভাই, ট্রাই করে ভাই, ভাই ট্রাই করে, কি ট্রাই করে, ইনসিগনিফিক্যান্ট জিনিস ট্রাই করে, ইনসিগনিফিক্যান্ট, ঠিক আছে, মানে সিগনিফিক্যান্ট না, অত ইম্পর্টেন্ট না, ইনসিগনিফিক্যান্ট মানে সিগনিফিক্যান্ট না, অত ইম্পর্টেন্ট। তোমার আবার ট্রাই করে ভাই, কি ট্রাই করে, আর ট্রাই করে ট্রাইভাল মানে ট্রাইভাল, তাই না, ট্রিভিয়াল, কি ট্রাই করে, তুমি ট্রাই করে হচ্ছে তোমার কি বলো তো ইনসিগনিফিক্যান্ট জিনিস। হ্যাঁ, আমি মনে রাখার জন্য কিন্তু অনেক উচ্চারণ ইচ্ছা করে অন্যভাবে বলতেছি। আচ্ছা, চেয়ারফুল, চেয়ারের মধ্যে একটা বয় দাঁড়ায় আছে, এই যে চেয়ারের মধ্যে ধরো একটা ছেলে দাঁড়ায় আছে, বয়ান্ট, তাই না? তো তুমি মনে রাখবা চেয়ারের মধ্যে একটা ছেলে দাঁড়ায় আছে। হ্যাঁ, আমি কিন্তু ইচ্ছা করে অনেকগুলো উচ্চারণ মানে অন্যরকম করে বলতেছি যেন তোমার মাথায় গাঁথে, ঠিক আছে। চেয়ারের মধ্যে একটা বয় দাঁড়ায় আছে, চেয়ারের মধ্যে একটা ছেলে দাঁড়ায় আছে, দাঁড়ায় অনেক হাসি খুশি, তাই না, আনন্দ। আচ্ছা, তারপর কি বলছে, পার্টি নেন, দেখবা পার্টির র্যালি হয় না, পার্টির র্যালি হয় না, দেখবা এক ধরো আজকে হচ্ছে কোনো একটা পার্টি র্যালি করতেছে, র্যালি করতেছে, ওদের র্যালি করা মানে কি ওরা সবাই একই একটা জিনিস নিয়ে রাস্তায় নামছে। তোমার আবার পার্টি র্যালি করে, র্যালি করে, পার্টি কি করে, র্যালি করে প্রাসঙ্গিক জিনিস নিয়ে, মানে পার্টিনেন্ট বা রেলিভেন্ট মানে কি বলো তো প্রাসঙ্গিক, ঠিক আছে। তারপর দিসি, এই যে ডিসিভ, তো তুমি পড়বে আমরা দিসি কি করে দিছি, কি করে দিছি, মিসলিড করে দিছি, মানে কি ধরো তোমাকে একটা প্রতারক ঠকাইছে, ঠকাই বলতেছে দিছি, কি করে দিছি, মিসলিড করে দিছি, প্রতারণা করে দিছি, দিছি কি করে দিছি, প্রতারণা করে দিছি, ঠিক আছে, আচ্ছা পারবো। তারপরে কি বলতো, তারপর হচ্ছে এটা তো গেল বার্গেইন, বার্গেইন করা সবাই জানো, এটা নেগোশিয়েট করা, যে আমরা দোকানে যে দাম দর করি না। আচ্ছা, কোনটা সিনোনিমাস বলছে, আনকাউ, ধরো একটা লোক খালি কি হয়েছে, উনি খালি কাউ কাউ করতেছে, কাউ কাউ করতেছে, তুমি ধরো তোমার সামনে যায় খালি কাউ কাউ করতেছে, অনেকে বিরক্ত হয়ে কি বলে, কি রে খালি কাউ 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 করে, মানে কি, মানে আনসিভিলাইজড, ও মানে কেমন যেন অসভ্য মানুষ, ঠিক আছে, আনকাউ কাউ করতেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি ডিগ্রেড, ডিগ্রেড মানে কি, ডিগ্রেড মানে কি বলতো, দাম কমতেছে, যে দাম নিং, তাই না, দাম কমতেছে। আমি কিন্তু উচ্চারণ অন্যরকম করে বলতেছি। ডিগ্রেড করা মানে কি, বলে না ভাই জিনিসটার গ্রেড আস্তে আস্তে কমে যেতেছে, ডিগ্রেড মানে দাম কমে যেতেছে, শেষ পড়া। তারপরে কি বলছে বাবা, তারপর বলছে কনসার্ন, কনসার্ন মানে কি ভাই আমি খুবই চিন্তিত, ওরিড, বলে না ভাই আমি এটা নিয়ে খুবই চিন্তিত, কনসার্ন মানে ওরিড, পারবো। অ্যাকুরেসি বলে না আমাকে একদম প্রিসাইজলি কাজটা করতে হবে, তাই না, অ্যাকুরেটলি মানে কি বলতো, প্রিসাইজলি কাজটা করতে হবে মানে প্রিসিশন, অ্যাকুরেটলি মানে কি বলতো একদম প্রিসাইজলি কাজটা করতে হবে, তার মানে প্রিসিশন। তাহলে দেখো হয়ে গেছে কিন্তু। তাহলে আমরা কি করলাম, আমরা কিন্তু পঞ্চাশটাই পড়ে ফেলছি, তাই না, একদম শুরু থেকে শুরু করে এক থেকে শুরু করে পঞ্চাশটা পড়ছি, রাইট। আমার হয়তো বা কিছু জিনিস বলতে সময় লাগলো, I think তোমার বেশিরভাগ জিনিসই কিন্তু মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা চলো আরেকবার আমরা জাস্ট এক মিনিটের মধ্যে রিভিশন দিয়ে দিই, ঠিক আছে। কি কি পড়লাম, প্রথমে পড়ছে আর্টিস্ট, বলছিলাম না আর্ট, আর্ট করে, তারপর আনারি লনেস, তারপর রিকল করে, রিকল রিকল করে, রিকল করে মানে মতামত নেয় না, তাই না, যারা হচ্ছে মতামত নেয় না বিদ্রোহীদের। তারপর পলাইট কোর্ট পড়া মানুষ, তারপর হচ্ছে কি বলতো এখান থেকে আকলিমা আকাস্টম হয়ে গেছে, আনওয়েব নড়ে না মানে স্টেডি হয়ে গেছে, অ্যাবিলিটি কোনটার সিনোনিম না, অ্যাভেইল, পরাগমিটি বাস্তবধর্মী, এক্সস্টেড মানে এক্সস্টেড হচ্ছে এক্সস্টেডদের ড্রেন হয়ে বের হয়ে যায়, কোর্ট পড়া মানুষ পলাইট শেষ। তারপর লেজেন্ডারি মানে কি বলতো মানে ভাই ফেমাস মানুষ, সিনার্জি এই যে পড়াইছিলাম সিং করে বন্ধু আলী হেল্প করে। তারপর দিলি কি দিলি অফেন্ড করে দিলি, তাই না, অপরাধে অফেন্ড করে দিছে। তারপর টার্মিনেট ই দিয়ে মনে রাখবো ইন্ট। তারপরে বলছে ওভার পপুলেটেড মানে অনেক মানুষ, মানুষ মানে ম্যান, এম এন মা দি মানুষ। তারপরে কি বলছে foot and foot loose and fancy free মানে ফ্রি মানে ঘুরে বেড়াইতেছে ফ্রিলি। তারপরে বলছে কপ, কপের পি দিয়ে মনে রাখবো পুলিশ শেষ। তারপরে আসছে কি করতে, জাম করতে করতে আসছে, এটা সি হবে। তারপরে বলছে ব্লক হেড মানে পুরো মাথা ব্লক হয়ে গেছে মানে কি তোমার হচ্ছে ফুলিশ, তাই না, ফুলিশ বোকাদের তো হয়। তারপর কোনটা কারেক্ট না, কারেক্ট না হচ্ছে ফিয়ার মানে সুন্দর, সুন্দর ভাই ফিয়ার মানে সুন্দর কেমন হবে, ফিয়ার মানে হচ্ছে তোমার কি বলতো ভয় পাইতেছে। কয়েনেজ, কয়েন টাকার সাথে রিলেটেড না, ইনভেনশন মানে আবিষ্কার করা, এটা টাকার সাথে রিলেটেড না। লাই বলে মিথ্যা বলে, মিথ্যা রিপ্রেজেন্টেশন করে। প্রতিমাননা, হ্যাঁ হোম, এই যে হোমে সম্মান দেখায়, সম্মান মানে প্রতিমাননা, হোমের মধ্যে দেখায় এটা। কোনটা কারেক্ট সিনোনিম, তাই না, পাওয়ারফুল মানে লেভারেজ, তাই না, এটা আমি এমনি পারি। তারপরে কি পাওয়ারফুলের লাস্টে এল দিয়ে মনে রাখতে পারো লেভারেজ, পড়া শেষ। তারপরে ড্রোন, ড্রোন কারা চালায়, নিষ্কর্মা লোকরা চালাইতেছে। তারপরে বলছে কি এই যে তাই রানী, রানী কি করে অত্যাচার করে, তাই না। আচ্ছা তারপরে কি বলছে কোনটা কারেক্ট মিনিং, আচ্ছা অ্যান্টিপ্যাথি, ওই যে সিম্প্যাথির উল্টা, স্ট্রং ডিসলাইক। তারপরে বল এক্সরসাইজ, একদম এক্স মানে বের করে দিছি, সাইজ করে বের করে দিছি, হ্যাঁ ভূত তাড়াইতেছে, তাই না, এটা অর্থটা ভুল আছে এখানে, হ্যাঁ এটাই বলছে প্রশ্নের মধ্যে ওটাই চাইছে। তারপরে কি ইন্টেলেকচুয়াল মানে যার অনেক জ্ঞান আছে, স্কলার মানুষ। তারপরে কি বলছে হসপিটালে welcome করে আসছে, জাম করে করে আসছে, স্যাংশন অথরাইজেশন, ফুটা হচ্ছে ভ্যান, একটা ভ্যান আছে যেটা ফুটা চলে না, ইন রাইট প্লেস মানে সবগুলাই হবে, তাই না, ওয়াইজলি অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা সিম্ফনি, সিম্ফনি হারাই গেছে, হারমোনি। তারপরে অথেন্টিক মানে জেনুইন প্রোডাক্ট। তারপরে বলছে টেক, টেক মানে কি অ্যাকসেপ্ট করা। প্যানাশিয়া, একটা পানাশিয়া সবকিছু ক্লিয়ার করে দিল। ক্যান্ডিড মানে ফ্র্যাঙ্কলি তুমি কথাবার্তা বলতেছো। তারপর কাস্টডি মানে কোথায় বলো তো, কাস্টডি হচ্ছে কেয়ারটেকার, তাই না। আচ্ছা তারপর ইমপ্রম্পটু, একটু আগে বললাম ইমপ্রম্পটু এক্সটেম্পর, তাই না। আচ্ছা প্রম্পট অ্যাকশন। হ্যাঁ তারপরে কি বলছে ট্রাই ভাই ইনসিগনিফিকেন্ট জিনিস ট্রাই করে, না মনে থাকলে ট্রাইয়ের আই দিয়ে মনে রাখবা, আইতে ইনসিগনিফিকেন্ট, তাই না। আচ্ছা তারপরে বলছে চেয়ারে দ্বারা একটা বয় কি চিলাচিলি করতেছিল মানে কি আনন্দে, তা পার্টি রেলিভেন্ট জিনিসে কাজ করে, ডিসি প্রতারণা করে দিছি, মিসলিড করে দিছি, বার্গেইন মানে নেগোশিয়েট। তারপর সিনিয়র্স মানে কি বলতো আনকাউ কাউ কথা না, আনসিভিলাইজড। আর ডিগ্রেড মানে দাম কমতেছে, আর কনসার্ন মানে ওরি, এবং অ্যাকুরেসি মানে কি বলতো একদম প্রিসাইজলি কাজ করছে। দেখছো কয়েক কতক্ষণ লাগলো পড়া কিন্তু শেষ। তাহলে আশা করা যাচ্ছে আমরা কিন্তু চাইলে এই যে মেমোরাইজিং জিনিসগুলো বা ইংরেজি ব্যাপারটা খুব সহজে মনে রাখতে পারি। কারণ ট্রেডিশনাল জিনিসগুলো হয়ে গেছে অনেক কঠিন। হ্যাঁ তোমারে বলবে বত্রিশ দিন ধরে পড়ো, একদিনে পাঁচটা করে পড়ো, তুমি দেখবা তোমার admission শেষ হয়ে যেতেছে কিন্তু পড়া শেষ হইতেছে না। আর তোমার বন্ধু ওইদিকে নাচতে নাচতে সব পারতেছে, তাই না? আমি কিন্তু তোমাদের মধ্যে অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, রাইট? আমি কিন্তু এমনি দেখা যাচ্ছে প্রায় এক হাজার দুই হাজার আমাদের পেইড কোর্সের মধ্যে প্রায় পনেরোশো দুই হাজার এমনি মুখস্থ করাই দিছি, ঠিক আছে? কারণ যার দরকারি ওষুধ তার কাজে লাগছে। কেউ আবার এমনি ঝাড়া মুখস্থ করতে পারে, যে পারে তার জন্য ফাইন, যে পারে না তোমার আমার মতো পাবলিক, তাদের তো এটা দরকার, রাইট? কারণ আমরাও চান্স পাবো, ঠিক আছে?
তো এই হচ্ছে আজকের ক্লাস, এই হচ্ছে পুরো ভিডিওটা, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? পার্ট টু ইনশাল্লাহ যদি দেখি আমি এটাতে রেসপন্স অনেক ভালো, তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো। আর তোমরা আমাকে অনেকেই বলছো যে ভাই আপনার কি ইংলিশ কোর্স আছে বা মেমোরাইজিং কোর্স আছে? ডেফিনেটলি আছে, তুমি আমাদের ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।